আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সেগুন কাঠের ফার্নিচারের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে এই মুহূর্তে আমরা অবস্থান করেছি এস এম ফার্নিচার মার্টে। আর আজকে দেখাবো যারা কিনা চাচ্ছেন একদমই রিজনেবল প্রাইজের মধ্যে অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার কিনবেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। এই মুহূর্তে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এস এম ফার্নিচার মার্ট থেকে জয় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বুঝলাম না ভাই, আসার পর দেখতেছি মানে অলরেডি কাজ চলতেছে, কারণ কি?
ভাই এই তিনটা খাট হচ্ছে সেম ডিজাইনের সেম কালার করে নিচ্ছে।
এই একটা খাট, এই একটা খাট, আর এখানে আরেকটা খাট, মানে এরকম কাস্টমাইজের সুযোগ আপনাদের কাছে আছে?
এক হ্যাঁ হ্যাঁ জি ভাই আচ্ছা। এই তিনটা খাট নিয়েছেন আমেরিকান এক প্রবাসী ভাই।
আচ্ছা,
তো উনি হচ্ছে ফার্স্টে বলেছিল যে বার্নিশ ছাড়া নেবে, পরে উনি বললো তার দুই তিন দিন পরে তৈরি করে নিয়ে আসার পরে তো বললো যে ভাই আমাকে চকলেট কালার বার্নিশ করে দেন।
হুম,
তো আমরা এই চকলেট কালার বার্নিশটাই করে নিয়ে আসি এখন।
চকলেট কালারের।
জি জি
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আপনারা চাইলে আপনাদের মনের মতো করে ফার্নিচার তৈরি করে নিতে পারবেন, মনের মতো করে ফার্নিচারের ম্যাচিং করে বার্নিশ করে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ভাই আমরা সর্বপ্রথম কোন দিক থেকে শুরু করবো আজকে বলেন?
জি সর্বপ্রথম হচ্ছে শুরু করবো এদিক থেকে।
আচ্ছা, এগুলো থেকে আমরা শুরু করি।
হ্যাঁ, এগুলো থেকে শুরু করা যাক।
ওকে, এটা কি খাট
এগুলো হচ্ছে
ভাই? এই খাট থেকে আমরা আসলে শুরু করি আজকে।
জি ভাই, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। এই হ্যাঁ, এই খাটের নাম হচ্ছে তারা খাট বলা হয়।
ছয় ফিট বাই সাত ফিট। তারা খাট।
জি, তারার ভিতরে একটু রজনীগন্ধা আর হচ্ছে আপনার ফুলের ডিজাইন করা হয়েছে। এটা এটা সলিড তিন ইঞ্চি কাঠের উপরে খোদাই করানো আছে।
আচ্ছা,
এটা ফুল বক্সে থাকতেছে।
ফুল বক্স, মাশাআল্লাহ।
জি, left side head side same to same design থাকতেছে। দেড় ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা, এক ইঞ্চি মেহগনি কাঠের মাচা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই খাটটির প্রাইস রাখবো কাঠ কালারে পঞ্চান্ন হাজার টাকা।
কাঠ কালারে পঞ্চান্ন হাজার টাকা।
কাঠ কালারে পঞ্চান্ন হাজার টাকা এবং তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড দাম বাহান্ন হাজার টাকা রাখবো এবং একটি ম্যাট্রেস ফ্রি দিব ইনশাল্লাহ।
একটি ম্যাট্রেস ফ্রি দিবেন।
জি ইনশাল্লাহ, একটি ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, এখানে এইটাও সেম খাট, যে খাট এইটাও সেই খাট, পিছনে এটাও সেম খাট।
জি জি, সেম কাজ এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের এই প্রোডাক্টগুলো চাইলে লিখিত same to same design এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, head side leg side same to same. আচ্ছা, এরপরটা
তিরিশ বছরের ভিতরে গুণগুলো ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন।
ঠিক আছে। এখানে তিনবারে আলমারি আছে।
জি, এটা হচ্ছে ভিক্টোরিয়া আলমিরা বলা হয়। ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ এবং চার চার পায়া থেকে এগুলো সম্পূর্ণ কাজ করা, সলিড, একদম হান্ড্রেড পার্সেন্ট সলিড।
হ্যাঁ,
এটা ছয় ফিট বাই সাত ফিট। পিছনে গর্জনে সিক্স মিলি প্লাইউড ইউজ করা হয়েছে এবং কাঠের ফাইবার, কাঠের মান কোয়ালিটি ইনশাল্লাহ আপনারা যারা প্রিয় ভিউয়ার্স যারা আছেন, যে ভিডিও প্রতিনিয়ত যারা দেখেন ইনশাল্লাহ তারা অবশ্যই বুঝতে পারবেন।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা,
এই প্রোডাক্টটির প্রাইস রাখতেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। প্রবাসী ভাই বোনের জন্য পাঁচ হাজার ডিসকাউন্ট করে দিচ্ছি, ষাট হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা হলে এই সুন্দর এই আলমারিটি নিতে পারবেন এবং লিখিত তিরিশ বছর অবশ্যই গ্যারান্টি পাবেন ভাই। তিরিশ বছরের ভিতরে ঘুণে ধরলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই পাশে কিন্তু আসলে অনেক খাটা কালেকশন আছে। এখানে একটা আলমারি আসলে মোটামুটি একটু সিম্পলের মধ্যে, এটা আলমারি তিন পাটের,
ভাই এটাও ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। এটা প্রাইসটা রাখবো বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে,
চাইলে মিস্ত্রি নিয়ে এসে ইনশাল্লাহ চেঞ্জ চেক করে নিতে পারবেন।
ঠিক আছে, যাচাই বাছাই করে নিতে পারবে।
জি আসেন, এর পাশাপাশি হচ্ছে ঝুমকা মডেল খাট দেখেন, ঝুমকা মডেল।
আচ্ছা, ঝুমকা মডেল, এইটা সে কি ঝুমকা মডেল খাট আপনার?
জি ঝুমকা মডেল খুবই রাজকীয় এই খাটটি, ছয় ফিট বাই সাত ফিট, এটা সেমি বক্সে এবং সলিড আড়াই ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা। এবং এই খাটটির প্রাইস রাখছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা বত্রিশ হাজার টাকা রাখবো। এটার সাথেও ভাই ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি এর পাশাপাশি হচ্ছে আরেকটি খাট, এটা পাঁচ ফিট বাই সাত ফিট সলিড আড়াই ইঞ্চি থেকে কাজ করা।
আচ্ছা,
এটা হেড সাইড, এটা লেগ সাইড। অনেকেই বলে যে ভাই যদি ফুল বেডরুম সেট নেই সেই ক্ষেত্রে কি আমি ম্যাচিং করে নিতে পারবো? ইনশাআল্লাহ অবশ্যই নিতে পারবেন ফুল বেডরুম সেট।
হুম,
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটার প্রাইসটা রাখছি মাত্র তিরিশ হাজার টাকা। দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্স এটা আঠাশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। এবং এটার সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি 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 এটার সেম সাইজটা বড় যদি নিতে চায়, এই ছয় ফিট সাত ফিট নিতে চাইলে সেই ক্ষেত্রে এই যে পিছনে আছে,
ঠিক আছে, এর পিছনে এইটার ছয় ফিট সাত ফিট, হ্যাঁ পিছনে আছে। এই যে দর্শক দেখেন,
এটার প্রাইসটা রাখবো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি জি
আচ্ছা ঠিক আছে, পিছনেটা, পিছনে এটা কি কি মডেল আছে? এটা ফোম কাটিং ডিজাইনের, মানে এরকম দশ গোলাপ, মানে এরকম অসংখ্য ডিজাইনের খাট আপনার এখানে আছে।
এটা দশ গোলাপ ভাই। জি
তো আপনার সরাসরি একটা রিকোয়েস্ট থাকবে, শোরুম ভিজিট করবেন, শোরুম ভিজিট করে furniture কিনবেন। ঠিক আছে,
জি ইনশাআল্লাহ। আসলে এর পাশাপাশি হচ্ছে এই খাটগুলো হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সলিড আড়াই দুই ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা এটা, এবং লেগ হেড সাইড এটা, লেগ সাইড এটা, এটা সেমি বক্স থাকছে ইনশাআল্লাহ।
হুম
এই খাটটির প্রাইস রাখতেছি পঁচিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড তেইশ হাজার টাকা রাখবো। এবং লিখিত তিরিশ বছর অবশ্যই গ্যারান্টি পাবেন।
ঠিক আছে। এর পিছনে যে আচ্ছা যে যেটার সাথে ম্যাট্রেস থাকবে আমরা শুধু বলে দিব।
এটার সাথে কিন্তু কোনো ম্যাট্রেস নাই ভাই, অবশ্যই বলে দিব সেটা। এটা হচ্ছে রিং খাট, ছয় ফিট বাই সাত ফিট সলিড দুই ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ। এটার প্রাইসটা তেইশ হাজার টাকায় রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা
জি এটার প্রাইসটাও তেইশ হাজার টাকা রাখবো।
ওকে ঠিক আছে। তো পিছনে পাশাপাশি দেখতে পাচ্ছিলাম, এটা কি তিন ইঞ্চি না আড়াই ইঞ্চি গাড়ির মধ্যে খাটগুলো?
এটা আড়াই ইঞ্চি ভাই।
আড়াই ইঞ্চি গাড়ির মধ্যে না?
জি এটাও খুবই সুন্দর একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট সেগুন কাঠের একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
এটার প্রাইসটা রাখছি মাত্র আঠাশ হাজার টাকা। এটার সাথে কোনো ম্যাট্রেস নাই, না, আঠাশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
কোনো ম্যাট্রেস থাকবে না। আচ্ছা ঠিক আছে। এরপর আমরা এখান থেকে যদি
জি এর পাশাপাশি হচ্ছে লেকারের কিছু প্রোডাক্ট দেখায়। এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট চাপলা নকশা বলা হয়, আড়াই ইঞ্চি ঘাড়ি, এটা উপরে আড়াই ইঞ্চি ঘাড়ি থাকবে ইনশাল্লাহ, লাভ মডেল।
আড়াই ইঞ্চি গাড়ি, আচ্ছা হুম
এটা হচ্ছে লেগ সাইড, এটা হেড সাইড। এটা হচ্ছে আপনার কালার গ্যারান্টি পাবেন বিশ বছর, ঘুণের গ্যারান্টি পাবেন তিরিশ বছর। এই খাটের প্রাইস রাখতেছি মাত্র চল্লিশ হাজার টাকা। প্রবাসী ভাইবোনের জন্য পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্স এটা পঁয়ত্রিশ হাজার টাকা রাখবেন ইনশাআল্লাহ, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। একটা সোফা আছিল, এখানে সোফা দেখা দিতাম,
জি, সোফা হচ্ছে সেমি ভিক্টোরিয়া সোফা, এটা টু জি two two one total five seat এই সোফা সেটটি, এবং এই হাতাগুলো চার সাড়ে চার থেকে কাজ করা।
সেমি ভিক্টোরিয়া না, সাড়ে চার থেকে।
জি জি, পায়াটা হচ্ছে সোয়া দুই থেকে কাজ করা, উপরে ঘাড়িটা সোয়া দুই থেকে কাজ করা, এবং একটি টি টেবিল থাকবে, টি টেবিলের উপরে টেন এম এম গ্লাস থাকবে, এরকম ডিজাইন করা থাকবে।
আচ্ছা আচ্ছা, টেন এম এম গ্লাস থাকবে, ডিজাইন করা।
জি, এরকম ডিজাইন করা থাকবে ইনশাআল্লাহ।
এটা থাকবে টু টু ওয়ান।
Two two one.
এটার দাম কত পড়বে আজকে ভিডিওতে?
এই সোফা সেটটির প্রাইস পড়বে হচ্ছে এই টি টেবিল দিয়ে যদি কোনো ভিউয়ার্স নিতে চান ইনশাআল্লাহ তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে তেতাল্লিশ হাজার টাকা রাখবো ইনশাআল্লাহ।
তেতাল্লিশ হাজার টাকা। ঠিক আছে, এখানে একটা খাড়া ছিল, আর একটা সোফাটা দেখায়।
জি, এটাও হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এটাও লেকার পলিশে করা, ইটালিয়ান গোল্ডেন কালার করা হয়েছে ইনশাআল্লাহ।
হুম,
Leg side head side same to same design থাকতেছে।
আচ্ছা,
এই খাটটি ফুল বক্সে, এই খাটটি যদি কোনো ভিউয়ার্স ক্রয় করতে চান ইনশাআল্লাহ এই খাটটির প্রাইস রাখবো মাত্র ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা রাখবো ইনশাআল্লাহ, পঞ্চান্ন হাজার টাকা রাখবো।
পঞ্চান্ন হাজার টাকা। ঠিক আছে, এখানে একটা সোফা ছিল
জি, এই সোফা সেটটিও সেমি ভিক্টোরিয়া, এটা প্রাইসটা রাখবো আটত্রিশ হাজার টাকা।
সেমি ভিক্টোরিয়া, আটত্রিশ হাজার, টু টু ওয়ান, একটা centre table থাকবে।
জি, two two one, two two one. জি,
আচ্ছা, পাশাপাশি যারা একটু মোটামুটি সিম্পলের মধ্যে লেকার পলিশের খাট নিতে চান তারা কিন্তু সেগুলো
এটা হচ্ছে ডিম কাঠ, ছয় ফিট বাই সাত ফিট, এটাও আড়াই ইঞ্চি ঘাড়ি থাকতেছে ইনশাআল্লাহ।
হুম
এই খাটটির প্রাইসটাও রাখবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম
এবং প্রত্যেকটা ভাই এগুলো যেগুলো লেকার করা খাট দেখতেছে প্রত্যেকটার সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ, প্রত্যেকটার সাথে।
প্রতির সাথে। আচ্ছা, এটা কলসি মডেল,
এটা প্রাইসটাও রাখবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এটা আনারস মডেল, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি থিকনেস, এটা প্রাইসটা রাখবো বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
এটা আনারস মডেল, বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে ভাইজান, এই ফার্নিচারে মূলত আমি যদি একবার ভিডিওর ফাঁকে বলে দিতাম যে কতদিন গ্যারান্টি থাকবে।
লিখিত তিরিশ বছর গ্যারান্টি, চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ যিনি ক্রেতা আছেন তিনি অবশ্যই বহন করবেন।
আচ্ছা ঠিক আছে, যে ক্রেতা আছে নিজ দায়িত্বে বহন করতে হবে তাদের।
জি জি জি
ঠিক আছে ভাই, ভিতর থেকে একটা ওয়াল ক্যাবিনেট ছিল এখানে,
জি, খুবই রাজকীয় একটি ওয়াল ক্যাবিনেট এটা, ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে গামারি বাহিরে সম্পূর্ণ সেগুন এবং ten M M glass use করা হয়েছে।
হুম, টেন এম এম গ্লাস।
জি, এই ক্যাবিনেটটির প্রাইস রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড পঞ্চাশ হাজার টাকা রাখবেন ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে।
এবং লিখিত তিরিশ বছর অবশ্যই গ্যারান্টি পাবেন ভাই।
আচ্ছা, এখানে এই ফুল ভিক্টোরিয়া নাকি?
এটা ফুল ভিক্টোরিয়া, পায়াগুলো সাড়ে পাঁচ থেকে কাজ করা, হাতাটা সাড়ে পাঁচ থেকে কাজ করা, এবং একটি টি টেবিল থাকবে, টি টেবিলের উপরে টেন এম এম গ্লাস থাকবে ইনশাল্লাহ।
হুম,
এবং টি টেবিলের সাইজটা এত বড়, মানে ডাইনিং টেবিল মনে হবে।
এরপর টেন এম এম গ্লাস থাকবে, ডাইনিং টেবিল মনে হয়। যাক, যতটা সাইজ মনে হয় এখানে বসে দুইটা প্লেট রেখে ভাত খাওয়া যাবে, একটু মাস্ট।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, এটা টু টু ওয়ান থাকবে,
এটা প্রাইসটা রাখতেছি ভাই পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড ষাট হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা।
এবং বার্নিশ পলিশ পুরো কমপ্লিট করে।
পাশাপাশি দুটো ওয়ার্ড্রোব ছিল, একটা ভিক্টোরিয়া ওয়ার্ড্রোব নাকি দুইটা? এই ওয়ার্ড ফুল ভিক্টোরিয়া।
উপরটা ভিক্টোরিয়া ভাই, জি এটা ভিক্টোরিয়া হোয়াইট ডট।
আচ্ছা,
এটা পায়াগুলো প্রত্যেকটা চার চার থেকে কাজ করা খুব সুন্দর করে। এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা হয়েছে, এই যে কাঠগুলো।
সম্পূর্ণ সেগুন, ভিতর বাহির
এটা প্রাইসটা রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা বত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। আর নিচেরটা হচ্ছে ষোলো হাজার টাকা রাখবো।
নিচের ওয়ার্ড্রপটা
ভিতরের কাঠগুলো হচ্ছে ভেন্ডি কাঠ, বাইরে সম্পূর্ণ সেগুন, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা সেগুন কাঠের রাখবো।
দাম পড়বে কত টাকা? মাত্র ষোলো হাজার টাকা সেগুন কাঠের ওয়ার্ড্রপ। আচ্ছা, এই পাশে কি আছে?
এটা বিস্কিট মডেল, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, তেইশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
তেইশ হাজার টাকা।
জি, এটা ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, এটা প্রাইসটা রাখবো মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা, এখানে একটা আলমারি আছে
জি, এটাও টু পার্টের, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, চার ফিট বাই সাত ফিট, পিছনে গর্জনে সিক্স মিনিট প্লাইবোর্ড ইউজ করা হয়েছে। এটা প্রাইসটা রাখছি মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকা। ভাই অনেকে প্রশ্ন করে থাকে যে আলমারি মডেলের ওয়ার্ড্রপ নিবে আর কি, দেখতে আলমারি মতোই, এমনগুলো হয় কিনা।
জি হ্যাঁ দেওয়া যাবে ভাই। এই যে এখানে আসেন, পাঁচ ড্রয়ারের ওয়ার্ড্রপ, একটা পাল্লা, এটা হচ্ছে আপনার হাইটে পাঁচ ফিট এবং পাশে সাড়ে চার ফিট।
আচ্ছা, ওরে রে ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট? এটা সচরাচর আলমারি বলা চলে।
জি জি জি, এটা প্রাইসটা রাখতেছি মাত্র
আচ্ছা, আলমারি প্লাস ওয়ার্ড্রপ, পাঁচটা ডয়ের থাকবে, একটা পাল্লা থাকবে, অরিজিনাল সেগুন কাঠের, ভিতরে গামারি,
জি একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই। না না, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, ফুল সেগুন ভাই, এগুলো সম্পূর্ণ সেগুন, একদম হান্ড্রেড পার্সেন্ট লিখিত তিরিশ বছর অবশ্যই গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
ফুল সেগুন। ওকে, দেখেন দর্শক, ফিক্সড,
এবং পাঁচটা ড্রয়ারে কিন্তু লক ইউজ করা।
লক ইউজ করা আছে।
জি, যারা সিম্পলের মধ্যে খুঁজতে চান যে একটু বড় সড়ো, সেই ক্ষেত্রে এটা নিতে পারেন। এটা প্রাইসটা রাখছি বত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড উনত্রিশ হাজার টাকা রাখবে ইনশাল্লাহ।
ঠিক আছে, এখানে একটা ডাইনিং টেবিল ছিল ভাই,
এর পাশাপাশি হচ্ছে dining table, semi Victoria dining table এটা।
ছয় চেয়ার ডাইনিং টেবিল না?
জি, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, চেয়ারের মডেল আছে ভাই, যার যেটা পছন্দ তাই সেটা নেবেন ইনশাল্লাহ।
হুম, মানে যে যেটার সাথে যেটা আছে দামটা বলে দিই আমরা।
জি, উপরে টেন এম এম গ্লাস থাকবে ইনশাল্লাহ। এটা প্রাইসটা রাখবো মাত্র আটত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ছত্রিশ হাজার টাকা রাখবো।
সেম, এইটা তো সেম নাকি?
জি, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে তাই সেটা নিবেন ইনশাল্লাহ।
যে এখানে ডিজাইন আছে, এটা তো ফুল ভিক্টোরিয়া।
জি, এটা হচ্ছে full Victoria dining table, full Victoria চেয়ারগুলো এগুলো থাকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, এর প্রাইসটা রাখবো পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। এক দুই হাজার টাকা ডিসকাউন্ট দিবেন না আজকে?
জি ইনশাল্লাহ, যতটুকু পারি আমরা ডিসকাউন্ট করে দিয়েছি ইনশাল্লাহ, আগামীতে আরো করে দিব আসলে।
আচ্ছা ঠিক আছে। আহ দেখেন ভাই, এখানে কিন্তু আসলে আরো অনেক কালেকশন আছে, তো দেখতেই পাচ্ছেন।
জি
আমার এই পাশে দেখাই, এখানে কিন্তু দেখেন ওয়াল ক্যাবিনেট, এটা আলমারির কাজ চলতেছে, টু পার্টের আলমারি।
জি, এটা টু পার্টের না ভাই, এটা থ্রি পার্টের, এটা লেকার পলিশ করা হচ্ছে।
হুম, লেখার বয়স করা হচ্ছে না?
জি, লেকার পলিশ করা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখানে একটা ওয়াল ক্যাবিনেট দেখি, চারটা পাল্লার।
জি, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন এবং দুই পাশে দুইটা নিচে হচ্ছে পাল্লা, নিচে দুইটা ড্রয়ার ইউজ করা হয়েছে।
হুম,
এই ক্যাবিনেটটির প্রাইস রাখতেছি মাত্র চল্লিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা আটত্রিশ হাজার টাকা রাখবে ইনশাল্লাহ।
আটত্রিশ হাজার টাকা।
জি, এই পাশে আরেকটা ক্যাবিনেট আছে, এটা ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, এটা প্রাইসটাও রাখবো আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এখানে একটা ড্রেসিং টেবিল দেখা দিতেন ভাই,
জি, মাত্র ষোলো হাজার টাকা ভাই, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন ষোলো হাজার টাকা মাত্র, ষোলো হাজার টাকা।
সেগুন কাঠের ড্রেসিং টেবিল মাত্র ষোলো হাজার টাকা।
জি, এখানে
ওকে ঠিক আছে।
ভাই আজকের ভিডিওতে মাশাআল্লাহ এই পর্যন্ত কালেকশন ছিল, তাও মাশাআল্লাহ ভরপুর কালেকশন দেখিয়েছি, কোথাও কিন্তু কমতি রাখি নাই। এবং প্রতিটা খাটের সাথে খাট কিনলে কিন্তু ম্যাট্রেস ফ্রি থাকছে এবং প্রতিটা ফার্নিচারের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু থাকবে লিখিত।
জি অবশ্যই একদম লিখিত ভাই, এটা নিয়ে কোনো টেনশন নাই।
আচ্ছা ঠিক ঠিক আছে ভাইজান, ভিডিওটি আপনার করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি শেষ করার আগে যারা যারা আপনার শপে এসে furniture দেখে শুনে নিতে চায় আপনার শপের ঠিকানা বলে দিব।
আমাদের শপের ঠিকানাটা খুবই সহজ, ঢাকা বাড্ডা শাহজাদপুর বাঁশতলা, ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে রয়েছে নাম্বার, ডিসক্রিপশনে সকল অ্যাড্রেস থাকবে, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। দর্শক ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।